আজকে বেশ কিছুদিন ধরেই আমরা দেখতে পাইতেছি যে সারা রাজ্যের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত বলেন বা এডিসি এরিয়া বলেন, তেমন আজকেও আমরা একটা খবর পাইছি, যেমন গন্ডাছড়া মহকুমাতে যে রেগার কাজ করে শ্রমিকরা সঠিক তাদের ন্যায্য মজুরি পাইতেছে না। তো তদ্রূপ ঘটনা আমাদের এই কুমারঘাট ব্লকের আম্বেদকরনগর গ্রাম পঞ্চায়েতেও সেম ঘটনা। লোকেরা আজকে থেকে 4 মাস আগে রেগার কাজ করছে, করার পর আজকে 4 মাস অতিবাহিত হয়ে গেছে, এখন পর্যন্ত টাকা রেগার হাজিরা ন্যূনতম যেটা তাদের মজুরিটা এটা কোনো পাইছে না। তো এটা নিয়ে আমাদের কাছে অভিযোগ আইছে আজকে থেকে ধরেন না 4-5 দিন আগে। তো যাই হোক, আমি বিডিও সাহেবের সাথে ফোনে আমি আলাপ করছি। বিডিও সাহেব এই পয়লা বৈশাখ টৈশাখের কারণে বিডিও সাহেব এখানে আসলেন না, তো আজকে আইছেন, তো তাই আমার সময় দিচ্ছেন, এটা লাগে ধন্যবাদ। তো আমি বিডিও সাহেবের কাছে এই বিষয় নিয়ে তুলিয়ে ধরছি যে আমাদের কাছে 4-5 দিন আগে একটা অভিযোগ আইছে, 4-5 দিন না ধরুন এক সপ্তাহ আগে একটা অভিযোগ আইছে যে 4 মাস আগে কাজ হয়েছে কিন্তু এখন পর্যন্ত রেগার হাজিরাটা মানুষে পাইছে না। আর আরেকটা অভিযোগ আইছে, এটা স্পেসিফিক।